আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় এইচএসসি বাংলা প্রথম পত্রের খুবই গুরুত্বপূর্ণ একটি কবিতা বিদ্রোহী। এই বিদ্রোহী কবিতার সবচেয়ে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো অর্থাৎ 150টি mcq আমরা এই পর্বে সমাধান করছি, যেগুলো এইচএসসি admission এবং এইচএসসি বোর্ড পরীক্ষায় এসেছিল। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। কার অস্ত্রের নাম হল? এই হল নামের অস্ত্র ব্যবহার করতে হচ্ছে বলরাম। শিব বা মহাদেবের নাম পিনাকপাণি কেন? পিনাক নামক ধনু ধারণ করেন বলে। তরোয়ার বা তরবারি সদৃশ অস্ত্র বিশেষ কোনটি? কৃপান। খড়গ কি কাজে ব্যবহৃত হয়? বলিদান করতে। বৈমাত্রেয় ভ্রাতা মানে কি? সৎ ভাই। পরশুরাম তার মা বাবার কততম পুত্র? পঞ্চম। পরশুরামের পিতার নাম কি? জমদগ্নি। কবি কোন জিনিস আর রণক্ষেত্রে দেখতে চান না? খড়গ, কৃপান। নিচের কোনটি সৃষ্টির ধ্বংসকালকে নির্দেশ করে? মহাপ্রলয়। ডমরু বলতে কি বোঝায়? ডুগডুগি জাতীয় বাদ্যযন্ত্র। শির নেহারি আমারি নতশির ওই শিখর হিমাদ্রির, এখানে মূলত প্রকাশ পেয়েছে তীব্র আত্মবিশ্বাস। কবি নিজেকে পৃথিবীর কি হিসেবে ঘোষণা করেছেন? অভিশাপ। কবি সব ভেঙে চুরে চুরমার করেন কেন? নতুনের আহ্বানে। যত বন্ধন যত নিয়মকানুন শৃঙ্খলকে কবি কিভাবে অতিক্রম করেন? দোলে যান। কবি নিজেকে কেমন ঝড় বলে উল্লেখ করেছেন? এলোকেশে ঝড় অকাল বৈশাখীর এমন একটি লাইন। ইন্দ্রাণী সুত কে? ইন্দ্রাণী সুত হচ্ছে জয়ন্ত। বিদ্রোহী কবিতায় কবি কার বুকের ক্রন্দন শ্বাস? এটা হবে হচ্ছে বিধবার, বিধবার বুকের ক্রন্দন শ্বাস। এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর এক হাতে রণতুর্য, এখানে কবি কাজী নজরুল ইসলামের কোন সত্তা প্রকাশ পেয়েছে? প্রেম ও দ্রোহ। বাংলাদেশের জাতীয় কবি কে? কাজী নজরুল ইসলাম। কত বছর বয়সে কাজী নজরুল ইসলাম লেটোর দলে যোগদান করেন? 12 বছর বয়সে। গ্রামের মক্তবে কাজী নজরুল ইসলাম কত বছর শিক্ষকতা করেন? 1 বছর। লেটোর দলের জন্য কাজী নজরুল ইসলাম কোনটি রচনা করেন? পালাগান। কাজী নজরুল ইসলাম কত নম্বর বাঙালি পল্টনে সৈনিক হিসেবে যোগ দেন? 49।
কত সালে বাঙালি পল্টন ভেঙে দেওয়া হয়? 1920 সালে। বাঙালি পল্টন ছেড়ে কলকাতায় এসে কাজী নজরুল ইসলাম কি করেন? সাহিত্য চর্চায় মনোনিবেশ করেন। বিদ্রোহী কবিতা কোন পত্রিকায় প্রকাশিত হয়? বিজলি। সাম্যবাদী কোন জাতীয় সাহিত্য? কাব্য। বিজলি কোন ধরনের পত্রিকা? দৈনিক। অগ্নিবীণা কি জাতীয় রচনা? কাব্য। কাজী নজরুল ইসলাম কত সালে মৃত্যুবরণ করেন? 1976 সালে। বিদ্রোহী কবিতায় কবি নিজেকে কিসের নটরাজ বলেছেন? মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস। বিদ্রোহী কবিতায় কবি কার হাতের ডমরু ত্রিশূল? পিনাকপাণির ডমরু ত্রিশূল। বিদ্রোহী কবিতায় কবি নিজেকে কার শিষ্য বলে পরিচয় দিয়েছেন? বিশ্বামিত্র শিষ্য। কবি নিজেকে কোন বায়ু বলেছেন? উত্তরের বায়ু বলেছেন। বিদ্রোহী কবিতায় কবি কাকে কুর্নিশ করেন? নিজেকে। বিদ্রোহী কবিতায় কবি নিজেকে কার বাঁশরি বলেছেন? অরফিয়াসের বাঁশুরি। পরশুরামের কঠোর কুঠার দিয়ে কবি কি করবেন? উদার শান্তি আনবেন। কবি কি উপাড়ি ফেলবেন? অধীন বিশ্ব। কবি কবে শান্ত হবেন? অত্যাচারীর অত্যাচার বন্ধ হলে। বিদ্রোহী কবিতায় কবি এলোকেশে নিজেকে কোন ঝড় বলেছেন? এলোকেশে ঝড় অকাল বৈশাখীর। কবি বিশ্বকে কি করবেন? দাহন করবেন। বিদ্রোহী কবিতায় কবি নিজেকে কার সুত বলে পরিচয় দিয়েছেন? ইন্দ্রাণী সুত। মহাদেবের অপর নাম কি? নটরাজ। ইন্দ্রের স্ত্রীর নাম কি? ইন্দ্রাণী। গ্রিক পুরাণে গানের দেবতা হিসেবে কাকে উল্লেখ করা হয়েছে? অ্যাপোলো। বিদ্রোহী কবিতায় বিদ্রোহী কে? কবি নিজেই। বিদ্রোহী কবিতায় শেষে ধ্বনিত কবির শেষ কাম্য কি? অত্যাচারীর অত্যাচারের অবসান। কাজী নজরুল ইসলামের পরিবার চরম দারিদ্র্যে পতিত হওয়ার কারণ কি? পিতার মৃত্যু।
কাজী নজরুল ইসলাম কিভাবে সৃষ্টিশীল সত্তার অধিকারী হয়ে ওঠেন? লেটোর দলে পালাগান রচনার মাধ্যমে। কাজী নজরুল ইসলাম যত বন্ধন নিয়মকানুন দলে যান কেন? শোষণের আইন মানেন না বলে। কবি বীরকে চির উন্নত মম শির বলার কারণ কি? প্রতিবাদে অবিচল বোঝাতে। শিব বা মহাদেবকে ধূর্জটি বলার কারণ কি? ধূম্ররূপী জট বলে। আমি ইসরাফিলের সিঙ্গার মহাহুঙ্কার, এখানে ইসরাফিলের সিঙ্গার সঙ্গে কোন ধর্মের সম্পর্ক বিদ্যমান? ইসলাম ধর্ম। লেনিন ভেঙেছে রুশে জনস্রোতে অন্যায়ের বাঁধ, অন্যায়ের মুখোমুখি লেনিন প্রথম প্রতিবাদ। উদ্দীপকের চরণদ্বয় বিদ্রোহী কবিতার সঙ্গে কোন দিক থেকে সাদৃশ্যপূর্ণ? প্রতিবাদী চেতনা। মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর এক হাতে রণতুর্য, এখানে বাঁকা বাঁশের বাঁশরি কি অর্থে ব্যবহৃত হয়েছে? ভালোবাসা। অনিয়ম উচ্ছৃঙ্খলতার স্বরূপ ফুটে উঠেছে কোন লাইনটিতে? আমি দলে যাই যত বন্ধন। বিদ্রোহী কবিতায় ইসরাফিলের সিঙ্গার মহাহুঙ্কার দ্বারা নিচের কোনটিকে ইঙ্গিত করা হয়েছে? ধ্বংসের। কাজী নজরুল ইসলাম রবীন্দ্রনাথকে উৎসর্গ করেছেন কোন সাহিত্য কর্মটি? সঞ্চিতা। শ্যামা সঙ্গীত রচনা করেন কে? কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা প্রকাশিত হয় 1922 সালে। কাজী নজরুল ইসলামের রচনা নয় কোনটি? আমি অনাহারী। বাকি দেখো প্রয়তোল্লাস, সন্ধ্যা, মরুভাস্কর সবগুলোই কিন্তু তার রচনা। কাজী নজরুল ইসলামের গ্রন্থ কোনটি? কুহেলিকা। রাজবন্দির জবানবন্দি কাজী নজরুল ইসলামের প্রবন্ধ গ্রন্থ। কাজী নজরুল ইসলাম প্রায় 3 বছর বাস করেছেন পাকিস্তানের করাচিতে। কোনটি কাজী নজরুল ইসলামের কাব্য সংগ্রহ? সঞ্চিতা। বিদ্রোহী কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অগ্নিবীণা। কাজী নজরুল ইসলাম মারা গেছেন কত সালে? 1976 সালে। কবি কাজী নজরুল ইসলাম প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ অগ্নিবীণা।
কাণ্ডারি বলো ডুবিছে মানুষ সন্তার মোর মার পতঙ্গটির রচয়িতাকে? কাজী নজরুল ইসলাম। আমি শ্যামের হাতের বাঁশরি, এখানে শ্যাম বলতে কাকে বোঝানো হয়েছে? শ্রীকৃষ্ণকে। কবিকে দেখে সপ্ত নরক হাবিয়া দোজক কেঁপে কেঁপে নিভে যায় কেন? ভয়ে। কবি নিজেকে বিদ্রোহবাহী বলেছেন কেন? তিনি বিদ্রোহ ছড়িয়ে দেন বলে। নজরুল নিজেকে কার কঠোর কুঠারের সাথে তুলনা করেছেন? পরশুরামের। নিচের কোন পতঙ্গটিতে নজরুলের যুদ্ধবিরোধী মনোভাব ফুটে উঠেছে? নিষ্ক্ষত্রিয় করিব বিশ্ব। কবি বিশ্বকে নিষ্ক্ষত্রিয় করতে চান কেন? পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্য। কবি নিজেকে বলরামের কি হিসেবে ঘোষণা করেছেন? হল। কবি অধীন বিশ্বকে উপড়ে ফেলতে চেয়েছেন কেন? নবসৃষ্টির মহানন্দ লাভ করতে। মহাবিদ্রোহী রণক্লান্ত এই রণকিসের বিরুদ্ধে? অন্যায় অত্যাচারের বিরুদ্ধে। কবি কার ক্রন্দনরোল আকাশে বাতাসে ধ্বনিবে না বলে কামনা করেছেন? উৎপীড়িতের। এটা কিন্তু কবিতার একটা লাইন। অত্যাচারীর কোন জিনিসটি ভীম রণভূমে রণিবে না বলে কবি প্রত্যাশা করেছেন? খড়গ কৃপান। কবি নিজেকে চিরবিদ্রোহী বলেছেন কেন? তার বিদ্রোহ নিরন্তর বলে। চির উন্নত শির কথাটি কিসের পরিচায়ক? অন্যায়ের সামনে মাথা নত না করার। বিদ্রোহী কবিতায় ব্যবহৃত ঐতিহাসিক চরিত্র কোনটি? চেঙ্গিস। আফসা অত্যন্ত রোগা প্রকৃতির মেয়ে, ক্রোধান্বিত হলে হিতাহিত জ্ঞান থাকে না তার। আফসার সঙ্গে বিদ্রোহী কবিতার কার মিল রয়েছে? সঠিক উত্তর হবে খ্যাপা দুর্বাসা। পঞ্চপাণ্ডবের দ্বিতীয় পাণ্ডব কে? অর্জুন। কার পুত্রের নাম জয়ন্ত? ইন্দ্রাণীর। চেঙ্গিস খান কোন জাতির অন্যতম যোদ্ধা ও সামরিক নেতা? মঙ্গোল। শিব বা মহাদেবকে পিনাক পানি বলা হয় কেন? পিনাক নামে ধনু ধারণ করেন বলে।
প্রণবনাথ অর্থ কি? ওঙ্কার ধ্বনি। দুর্বাসা কেমন স্বভাব বিশিষ্ট মুনি ছিলেন? কোপন। কে ক্ষত্রিয় কুলে জন্ম নিয়েও কঠোর তপস্যার ফলে ব্রাহ্মণত্ব লাভ করেন? বিশ্বামিত্র। নিদাঘ শব্দটি কোন ঋতুকে নির্দেশ করে? গ্রীষ্ম। গ্রিক পুরাণের গানের দেবতা কে? অ্যাপোলো। অরফিয়াসের মায়ের নাম কি? অরফিয়াসের মায়ের নাম কি? মিউজ ক্যালোপি। হাবিয়া কি? 7টি দোজখের একটি নাম। পরশুরাম বিষ্ণুর কততম অবতার? ষষ্ঠ। পরশুরামের নামকরণের কারণ কি? অস্ত্র হিসেবে পরশু ধারণ করা। হল শব্দের অর্থ কি? লাঙ্গল। খড়গ কি? অস্ত্রবিশেষ। তরোয়ার বা তরবারি সদৃশ অস্ত্রবিশেষ কোনটি? কৃপান। বিদ্রোহী কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে? অগ্নিবীণা। বিদ্রোহী কবিতাটি অগ্নিবীণা কাব্যগ্রন্থের কততম কবিতা? দ্বিতীয়। বিদ্রোহী কবিতায় আত্মজাগরণে উন্মুখ কবিতার কিরূপ আত্মপ্রকাশ ঘোষিত হয়েছে? সদম্ভ। বিদ্রোহী কবিতায় কিসের বিরুদ্ধে কবির ক্ষোভ ও বিদ্রোহ ঘোষিত হয়েছে? ঔপনিবেশিক শাসনের। ঔপনিবেশিক ভারতবর্ষ বলতে কোন সময়কে নির্দেশ করে? ইংরেজ শাসনামল। বিদ্রোহী কবিতা শেষ হয়েছে কোন প্রত্যাশার মধ্য দিয়ে? অত্যাচারের অবসান। কি প্রশমিত না হওয়া পর্যন্ত কবির বিদ্রোহী সত্তা শান্ত হবে না? উৎপীড়িতের জনতার ক্রন্দনরোল। কবি অত্যাচারীর কোন জিনিস আর রণক্ষেত্রে দেখতে চান না? খড়গ কৃপান। বাংলাদেশের জাতীয় কবির জন্ম মৃত্যুর সন হিসেবে কোনটি সঠিক? তিনি জন্মগ্রহণ করে 1899 সালে এবং মৃত্যুবরণ করেন 1976 সালে। বাঙালি পল্টন ভেঙে দেওয়ার পর কাজী নজরুল ইসলাম কোথায় ফিরে আসেন? কলকাতায়। কাজী নজরুল ইসলাম অসংখ্য কিসের স্রষ্টা? সঙ্গীতের। কবি নিজেকে কিসের নটরাজ, সাইক্লোন ও ধ্বংস বলে উল্লেখ করেছেন? মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস। বিদ্রোহী কবিতায় নিচের কোনটির ভরাডুবির কথা বলা হয়েছে? ভরাতরি।
বিদ্রোহী কবিতায় ডুবোজাহাজ থেকে নিক্ষেপণযোগ্য অস্ত্রকে কোন শব্দে প্রকাশ করা হয়েছে? টর্পেডো। বিদ্রোহী কবিতায় কবি কেমন মাইনের কথা উল্লেখ করেছেন? ভাসমান মাইন। শির নেহারি আমারি নতশির ওই শিখর হিমাদ্রির, এখানে মূলত কি প্রকাশ পেয়েছে? তীব্র আত্মবিশ্বাস। কবি সব ভেঙে চুরে চুরমার করেন কেন? নতুনের আহ্বানে। মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর এক হাতে রণতুর্য, লাইনটিতে বোঝানো হয়েছে প্রেম ও দ্রোহের যুগপৎ অবস্থান। কবি কাকে ছাড়া আর কাউকে কুর্নিশ করে না? নিজেকে। নজরুল দাবানল হয়ে কি দাহন করবেন? বিশ্ব। আমি শ্যামের হাতের বাঁশরি, এখানে শ্যাম বলতে কাকে বোঝানো হয়েছে? শ্রীকৃষ্ণকে। কবি নিজেকে বলরামের কি হিসাবে ঘোষণা করেছেন? হল। কবি কার ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না বলে কামনা করেন? উৎপীড়িতের। ধ্বংসকালে মহাদেবের ভয়ঙ্কর নৃত্যময় মূর্তি কোনটি? নটরাজ। চেঙ্গিস খান কোন জাতির অন্যতম যোদ্ধা ও সামরিক নেতা? মঙ্গোল। নিচের কোনটি মহাদেবের হাতে থাকে? ত্রিশূল। নিদাঘ শব্দটি কোন ঋতুকে নির্দেশ করে? গ্রীষ্ম। কবি নিজেকে কেমন ঝড় বলে উল্লেখ করেছেন? এলোকেশে ঝড় অকাল বৈশাখীর। বিদ্রোহী কবিতায় ব্যবহৃত ঐতিহাসিক চরিত্র চেঙ্গিস। বিদ্রোহী কবিতায় কবি কার বঞ্চিত ব্যথা? গৃহহারা পথিকের বঞ্চিত ব্যথা। মহাবিদ্রোহী রণক্লান্ত, এই রণ কিসের বিরুদ্ধে? অন্যায় অত্যাচার। নেহারি শব্দের অর্থ কি? প্রত্যক্ষ করে। বিদ্রোহী কবিতায় উল্লেখিত ইসরাফিলকে একজন ফেরেশতা। কি প্রশমিত না হওয়া পর্যন্ত কবির বিদ্রোহী সত্তা শান্ত হবে না? সঠিক উত্তর হবে উৎপীড়িত জনতার ক্রন্দন রোল। কবি নিজেকে পৃথিবীর কি হিসেবে ঘোষণা করেছেন? অভিশাপ। শিখর হিমাদ্রির সবচেয়ে সহজ অর্থ কোনটি? হিমালয়ের শীর্ষ চূড়া। কাজী নজরুল ইসলাম কোন কবিতা রচনার জন্য কারাবরণ করেন? আনন্দময়ীর আগমনে। আমি চক্র ও মহাশঙ্খ, আমি প্রণবনাথ প্রচণ্ড। আমাদের সঠিক উত্তর হবে প্রণবনাথ।
কবি নিজেকে কার মরম বেদনা হিসেবে পরিচয় দিয়েছেন? অপমানিতের মরম বেদনা। চেঙ্গিস এর পুরো নাম কি? চেঙ্গিস খান। হা হুতাশ করে যে, এটা বোঝাতে কবিতায় কোন শব্দটি ব্যবহার করা হয়েছে? হুতাশি। যন্ত্র সঙ্গীতের সঙ্গে নিবিড় সম্পর্ক রয়েছে কার? অরফিয়াসের। অরফিয়াস মৃত ইউরিডিসের প্রাণ ফিরে পেতে চেয়েছিলেন কি করে? সুরের জাল বিস্তার করে। পরশু কথাটির মানে কি? কুঠার। পরশুরাম মৃত মাকে বাঁচিয়ে তোলেন কিভাবে? সাধনা বলে। ভারতীয় পুরাণের কোপন স্বভাব বিশিষ্ট মুনির নাম কি? দুর্বাসা। উদাসীর মনের সঙ্গে মিল রয়েছে কোনটির? উন্মন। বিশ্বামিত্র কঠোর তপস্যার ফলে কি লাভ করেন? ব্রাহ্মণত্ব।